তো গুড মর্নিং বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা। সকালবেলা দেখতে পাচ্ছ, সকালবেলা এখন হচ্ছে 8টা বাজে। সকালবেলা অনেকক্ষণ ঘুম থেকে উঠে অনেক জামা কাপড় কাচা ছিল, সেগুলো কেচে টুচে নিয়ে আগে বাসি কাপড় ঘর দোর পরিষ্কার করে এখন ছনু বসেছে পড়তে। এইসব কাজগুলো করেছি সেটাই বললাম। আর চাটা খেয়ে এখন ছনু পড়াটা করছে, আর আমি একটু ঘরের কাজও করছি সেগুলো। তো চলো আজকে দিনটা শুরু করে, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকে মঙ্গলবার, বাবু গেল বাজারে, দেখা যাক কি রান্নাবান্না হয়। আমি তখন একটু ঘরটা একটু পরিষ্কার করিনি, এটা আমার একটুখানি মানে এ হয়ে গেছে বসে থাকতে থাকতে। ছনুকে এতক্ষণ বসেছিলাম ওখানটায়, আবার উঠে আমি একটু ঘরটা পরিষ্কার করি, আবার একটু বসবো, আবার একটু মনে হয় যেন ওইখানটা একটু নোংরা হয়ে আছে। এটা একটা ম্যানিয়া হয়ে গেছে আমার, বলতে পারো। তো এখানটা করে একটুখানি পরিষ্কার করছি। এখানে অনেকদিন হাত দেওয়া হয়নি তো, তাই ঝুল টুল পড়ে গেছে একটু। সে পুজোর সময় করা হয়েছিল, আর এখন করা হচ্ছে। তো সকাল সবাই জলখাবার হয়ে গেছে, চলো কী কী রান্না হচ্ছে সেটা এখন দেখা। আজকে হবে ফুলকপি আলুর তরকারি,
শুক্রবারে 5টায় ছেড়ে যাচ্ছে।
শাক ভাজা, এখানে শাক আছে, আজকে 3-4 রকমের শাক আছে, কলমি শাক, লাল নোটে, মূলো, এইসব শাক। টিভি বাইরে কি সুন্দর রোদ দেখো। ও এখানে বসে বসে মালটা কাটছিল। আমাদের ঘরটা কীরকম অন্ধকার অন্ধকার হয়ে গেছে। এই চাদরটা পেতে যেন আরও অন্ধকার লাগছে। এই চাদরটা যে কেচে দিয়েছিলাম, সেই জন্য আজকে এই চাদরটা পাতলা। তো চলো এবার একটু কাজে বসি। এতক্ষণ সকাল থেকে কাজ করিনি, ছনু পড়াগুলো ওই যে বলি না, না বসে থাকলে পড়াটা হয় না ঠিক মতো, ওই জন্য ওকে একটুখানি সময় দিলাম। আমার কাজটা না হয় পরে হবে, সবসময় তো আমার কাজ দেখতে গেলে হবে না, ওই জন্যই ওরটা একটু সময় দিয়ে তারপরে আমি এখানে আমারটা একটু, আমার অতটা চাপও নেই, যার জন্য আরও অতটা গুরুত্ব দিইনি, এটা হচ্ছে আসল কথা। আর আমি এখন মাথায় একটুখানি শ্যাম্পু করলাম, যার জন্য নাইটিটা চেঞ্জ করলাম। সকালবেলা একটা পরলাম, এখন আবার একটা পরলাম। চলো শাক ভাজা হয়ে গেছে, এবার ফুলকপি আলু তরকারিটা হচ্ছে, এখানে আলু কষানো হচ্ছে, আর এখানে ফুলকপি ভেজে রাখা আছে লাল লাল করে। ডাল, মুগের ডাল, এখানে এই যে শাক ভাজাটা, ওখানে ভাত, ওখানে একটু ডাল আছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, টমেটো থাকলে ভালো লাগবে, ওই জন্য তোমার তরকারিকে জিজ্ঞেস করছি।
টমেটো। হ্যাঁ, টমেটোর দাম আছে।
50 টাকা আছে। আলুর দম।
তো এত জামা কাপড়গুলো কাঁচা হয়েছিল, সব শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছি। ও বলছে তোর আগে যা, তারপরে। এই থেকে আলুটা পড়ছে কেমন। এখানে সব গুছিয়ে গুছিয়ে রাখা হলো, এখানে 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 খালি খালি ভরে দেবো। তো এখন বসে বসে দেখো বিস্কুটের প্যাকেট নিয়ে বসে পড়েছি, মানে শেষের দিকে। ছনুও খেলে একটুখানি, আমি একটুখানি খাই। তো রান্না বান্না শেষ হয়ে গেছে সমস্ত কিছুই, এবার জলটা ভরার পালা। চল খেয়ে নি। বিস্কুটের গুঁড়োগুলো ছিল আর নেই। বিস্কুটের গুঁড়োগুলো ভালো লাগে না খেতে, অনেকটা পড়েছিল বলে খেলাম, নাহলে খেতাম না।
দিয়ে কি করে দেখো, গোলমরিচ রেডি করে রেখে দেবো, গরম গরম খেতে হবে। ছোটকাও খাবে।
ভাতটা কেমন লাল হয়ে গেছে দেখো। লাল হয় জানিস? এটার মধ্যে কলমি শাক দেওয়া যাবে, বেশি লাল হবে না। কে বলেছে তোকে রং দেওয়া আছে?
লাল নোটে শাক এনেছে দাও। আর ভাত দেবো।
এই যা, হ্যাঁ, কয় হাতিটা কোথায় গেল? আর হাঁটবে না।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার একটুখানি রেস্ট নেবো শুয়ে। তো আমাদের ঘরে বিছানা দেখো নীল, সোফাটা নীল,
মা আজকে মা 20 টাকার 1.5 জিবি নেটটা ভরে আনবো।
আমার নাইটিটাও নীল।
হ্যাঁ কি না বলো?
আজ আমাদের ঘরটা পুরো নীলময় হয়ে গেছে, দেখা যাবে।
হ্যাঁ কি না বলো? আমি তো বলছি হ্যাঁ,
হ্যাঁ, তো রুমালটা কয় হাঁচি হচ্ছে অত।
খুঁজে পাচ্ছি না।
আর এই ছেলেটা সেই সকাল থেকে হাঁচি শুরু হয়েছে, এখনো কমার নাম নেই।
এই ছেলেটা আবার কি? এই ছেলেটা
এই ছেলেটার মানে কি ছনুর। তো সন্ধ্যেবেলা আমাদের শীত পড়তে না পড়তেই শুরু হয়ে গেছে আলুর পরোটা। এই যে পরোটা, এগুলো পুর দেওয়া হয়ে গেছে পুরো, তখন ভিডিও করা হয়নি। আসলে সোনু পড়ছিল, যার জন্য এই ফোনটা নিয়েছিল। এখন এখানে ব্রেক আছে, এগুলো হচ্ছে। আর এখানে ভেজে ভেজে রাখা হয়েছে। এই যে ডালপুরির মতন হয়ে গেছে এগুলো। আর এখানে কিছুটা পুর বেঁচে গেছে। আলু আদা, শুকনো লঙ্কা, জিরে, ধনে ভেজে মাখা হয়েছে আলুটা। যেমন আলু কাবলির মতন মশলা হয় সেরকম, চপের মশলা সেরকম।
চপের মশলা।
এই আলু পরোটাগুলো গোল গোল করেই বেলা হয়েছে।
হয়ে গেছে শোনো।
ঠিক আছে,
চলে এসেছে। হ্যাঁ হয়ে গেছে। এত বড় থালা নে, এই ছোট থালা রে।
শুধু তরকারি
কি তরকারি?
বেকারে হবে।
এই দেখ, এটা শুধু শুধু কালকে পরে।
এটার সাথে
এখানে ভাজা হচ্ছে, এখানে একটা একটা করে, আর এখানে একটা একটা করে সব রাখা হচ্ছে। শীত পড়তে না পড়তেই আমাদের শুরু হয়ে গেছে আলুর পরোটা খাওয়া। বাইরে এখন অন্ধকার হয়ে গেছে, দেখো এখন শুরু হয়ে গেছে। এই আলুটা যা টেস্ট হয় না বলার মতো নয়।
ভাইকে দেখা দাও, ভাইকে
এই যে চলে এসেছে আমাদের ফুটো মস্তান, মস্তানি করতে। ও মস্তান, মস্তান,
এই খাইয়ে এই দেখা সার্কাস দেখাবে।
একটা হবে বৌমা তোমার।
হ্যাঁ এখন খাচ্ছি আলুর পরোটা।
দুষ্ট সাহিত্যিক হরিত বড় হরিত সংসার
কেমন খেলি? পড়ে যাচ্ছিল এক্ষুনি।
বিচিত্র ছদ্মবেশে ধারণে।
মুখটা দেখ না, বাংলার পাঁচ হয়ে গেছে। সোনুকে একদম এ করে না, সোনুর কাছে একদম যায় না। এই দেখো, ওই কাছে যাচ্ছে।
মনে হয় 5 মিনিট পর শুরু হয়েছে।
ও চোখটা কি খাবলে দিবি নাকি? ওটাও চুল, ও জানে তো, ওটাও চুল জানে ও। তো সন্ধ্যার টিফিন খেয়ে অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, কিন্তু এখন খাবো। সেই বাবা লজেন্স নিয়ে এসেছিল, এই যে টেনে সেই কালো কালো লজেন্সগুলো, ঝাল ঝাল।
আমাকে দুটো দাও, দুটো দুটো, আরেকটা আরেকটা তুমি দাও না, না
হ্যাঁ আগে ওটা শেষ কর না, ওটা তুই আগে শেষ কর।
দাও।
দেখ একটা মানুষ শেষ করে তারপর তো খায়, দুটো লজেন্স কী করে মুখে পড়ে না। আস্তে আস্তে কথা বলছে, ভিডিওটা চলছে বলে। আমি খাবো এটা, এখন একটা পড়ে আছে, এগুলো মা ভালোবাসে, মাকে দিয়েছিলাম, তো আমি খাচ্ছি। হেভি টেস্ট খেতে। লজেন্সগুলো বিট্টু আছে, বিট্টুকে দিল, বললো খাবো না, দিয়ে দে বাবা, ঝগড়া করিস না তোরা। তো লজেন্স খেতে খেতে এই যে ট্রেনের মধ্যে সে পাওয়া যায়, আগে পাওয়া যেত 6টা না 5টা করে ছিল, এখন আবার 10টা করে দিই প্যাকেটে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখা একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো। এখন পরিস্থিতি আমাদের এই যে লজেন্স খেতে খেতে পড়া হচ্ছে, পা তুলে দিয়েছে একদম শটাং ওপরে, আর ইনি দেখেন একদম শয্যাশায়ী হয়ে গেছে বিছানা। নাচো নাচো নাচো, হাই, সামনে টেস্ট পরীক্ষা কে বলবে ছেলে। তো আজকের মতো টাটা। তবে ভালো, মনটা ফ্রি রাখা ভালো, সবসময় টেনশন করলে তো ভালো না। চল।